ভাই আপনার হাতে যেটা, এইটা কয় টাকা সেল দিতে পারবে?
জি, এটা আপনি নিচে সাড়ে তিনশো টাকা বিক্রি করবে, একশো পঞ্চাশ টাকায়।
আর আপনার থেকে নিলে একশো পঞ্চাশ টাকা,
জি, আমার শপে এসে যদি মাল যদি উনি হাতটা পাইছে না, আমি খুশি হই। নশো সত্তর টাকা রেট দেওয়া আছে এই luxury campus, original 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 campus, original garments থেকে যে আসছে এটি তার প্রমাণ।
নয়শো।
এই দেখেন,
আচ্ছা, এটা হচ্ছে আপনার কাপড়ের মান ঠিক রাখার জন্য এটা দিয়ে যায়।
মান ঠিকানা ঠিক রাখার জন্য।
আমি দোকানে বসি, ঢাকার বাহিরে আমার দোকানটা, সেই ক্ষেত্রে আমি কি কুরিয়ারে নিতে পারবো?
হ্যাঁ, একশো পার্সেন্ট নিতে পারবেন।
সেই ক্ষেত্রে কি আপনি ঢাকার বাহিরে কুরিয়ারে পৌঁছায় দিতে পারবেন নিজ দায়িত্বে?
জি জি, নিজ দায়িত্বে এক রাতে, এক রাতের বিনিময় তার হাতে মাল পৌঁছে যাবে।
অনেকে ভয় পায় অনলাইনে বা কুরিয়ারে মাল নিতে, সেই ক্ষেত্রে তাদের উদ্দেশ্যে আপনি পান্না ভাই কি বলতেছেন?
হ্যাঁ, অনলাইনে একটা যেহেতু একটা বদনাম আছে, ভয় পাওয়ার কথাই আছে, কিন্তু আমার এখানে কোনো ভয়ের কোনো ই নাই, অবকাশ নাই। যেহেতু আমি টাকা দিয়ে ব্যবসা করি, আমি সলিড মাল কিনে আনি, আমি সলিড ভাবে বিক্রি করি, সেজন্য আমার এখানে কোনো ভয়ের কোনো রাস্তা নেই।
আপনার কোনো মালের রং উঠবে কিনা এরকম কোনো নিশ্চয়তা আছে?
না, আমার মালের আমার প্রত্যেকটা গার্মেন্টস কটন মাল, আমার মাল রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবে।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? পাইকারি শার্টের আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি চলে আসছি ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ সাতপাখি আনোয়ার ভবনের পাশে পান্না স্টকলট শপে। আর এইখান থেকে আপনারা সকল প্রকার প্রিমিয়াম কোয়ালিটির শার্ট, গেঞ্জি এবং প্যান্ট পাইকারি সুলভ মূল্যে পেয়ে যাবেন। পুরা ভিডিও জুড়ে আছে এই সব থেকে আমাদের পান্না ভাই। তাহলে পান্না ভাই, ফার্স্টে আমরা কি দিয়ে শুরু করতেছি?
ফার্স্টে আমি শুরু করতেছি একশো তিরিশ টাকা একটা বাজেট থাকে আমার কাছে সবসময়, আমি সেই মালটা দিয়ে শুরু করে দেবো।
আচ্ছা আচ্ছা, আর লাস্ট প্রাইস কত থাকবে শেষ?
লাস্ট প্রায় দুইশো আশি টাকা।
দুইশো আশি টাকা,
প্রথমে আমি একশো তিরিশ টাকা যে বাজেটটা থাকে আমি সেই মালটা দিয়ে শুরু করতেছি।
একশো তিরিশের
জি, এই মালটা একশো তিরিশ টাকাটা কিনে নিয়ে অনায়াসে তিনশো টাকা বিক্রি করতে পারবেন, অনায়াসে তিনশো টাকা।
অনায়াসে তিনশো টাকা,
আর গার্মেন্টস কটন কাপড়, রং কস hundred percent guarantee.
Hundred percent guarantee থাকবে।
জি, এই আমি দেখাচ্ছি এক একটা মালের দুইটা তিনটা করে কালার। এই দেখেন, এই মালটার তিনটা চারটা কালার দেখাবো।
আচ্ছা, প্রত্যেকটা অসম্ভব সুন্দর থাকবে, গর্জিয়াস লুক থাকবে। আর আপনার যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে ভাইয়ের কাছে পাঠিয়ে দিবেন। আর আশা করি ভাইয়ের কাছ থেকে মাল নিয়ে কেউ কোনো রকম প্রতারিত হবেন না। আমরা বিগত ভিডিওর কমেন্টস গুলা দেখলে আপনারা বুঝতে পারবেন। আর আজকের যে প্রাইসটা দিচ্ছেন ভাই, এটা কি চ্যালেঞ্জিং প্রাইস থাকবে?
চ্যালেঞ্জিং প্রাইস। এই প্রাইসে এই এত সুন্দর মাল, এত কোয়ালিটিফুল মাল, গার্মেন্টস কটন কাপড় কোনো ব্যবসায়ী ভাই দেওয়া সম্ভব না।
আচ্ছা আচ্ছা, শুধুমাত্র পান্না ভাই।
আমি পান্না ভাই দেই একটাই কারণ, আমি স্টকে দশ হাজার পাঁচ হাজার আট হাজার পিস মাল আমি একসাথে কিনি, আমার রেট কম পড়ে বিদায় আমি এই কমে বিক্রি করতে পারি, পাঁচ টাকা লাভ রেখে বিক্রি করি।
আচ্ছা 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 আর
যারা প্রস্তুত করেন তারাও বিক্রি করতে পারবেন না।
আচ্ছা আচ্ছা এইগুলা রাফ টাফ ইউজ করতে পারবে সেরকম কোয়ালিটির শার্ট। আর এইগুলা কমের ভিতরে আছে, আপনারা যাদের হচ্ছে পুঁজি কম নিয়ে আপনারা ফুটপাতেও সেল দিতে পারবেন। এইখানে শোরুম কোয়ালিটির মালও আছে। আস্তে আস্তে সবগুলাই দেখাবো, আপনারা ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। এগুলো হচ্ছে পান্না ভাই কত করে বললেন?
একশো তিরিশ টাকায়।
একশো তিরিশ টাকা করে। একটু ফাস্ট দেখাতে হবে ভাই, তাহলে একশো তিরিশ টাকা।
হ্যাঁ ভাই দেখাচ্ছি ভাই,
স্ক্রিনশট দিবেন যার যেটা পছন্দ।
একশো তিরিশ করে,
তিরিশ টাকা। এখন দেখাবো একশো ষাট টাকা বাজেটের একটা মাল আছে আমার কাছে, সেটা দেখাচ্ছি।
একশো ষাটের ভিতরে দেখবেন।
হ্যাঁ, সবই মানে রেশিও করা পাবে, ছয় পিসের বান্ডিল পাবে, দুইটা এম, দুইটা এল, দুইটা এক্সেল পাবে।
আচ্ছা আচ্ছা, কেউ যদি চায় আপনার একটা এম একটা এক্স,
হ্যাঁ, তিন পিস নিতে পারবে।
আচ্ছা M L X L মিলায়ও নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ জি,
একশো ষাট করে থাকবে এগুলা, প্রত্যেকটা অসম্ভব গর্জিয়াস লুক থাকবে। আর কলেজ ভার্সিটিতে এইগুলা কিন্তু সবাই পরে যেতে পারবেন।
হ্যাঁ, কোয়ালিটি ফুল মাল ভাই, সব সম্পূর্ণ চাপশিলের মাল। হ্যাঁ, ফুটবদা করা।
এক্সক্লুসিভ কালেকশন, কালার দেখলেই কিন্তু ভাই প্রাণ জোড়ায় যায় একদম, ঠিক আছে?
আর অজস্র কালার আছে ভাই, গোডাউনে যে মাল আছে আমার ভাই, যদি আমি দেখাইতে যাই দুই ঘন্টার ভিডিও ভাই।
এগুলা দেখ, ভাইয়ের মাল দেখলে আসলে চোখের শান্তি পাওয়া যায় কিন্তু। হ্যাঁ, প্রত্যেকটা অসম্ভব সুন্দর থাকবে। আপনাদের যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন। আর হিউজ কোয়ান্টিটি কালেকশন আছে, আপনারা যত দ্রুত পসিবল আপনারা অর্ডার দেওয়ার চেষ্টা করবেন।
আমি সেজন্য বলি ভাই, আমার সাথে ব্যবসায়ী ভাবে এই কেউ চ্যালেঞ্জ করে আজ পর্যন্ত পারে নাই।
আচ্ছা আচ্ছা
তার কারণ হচ্ছে গা, তারা তো তৈরি করে বিক্রি করবে, তৈরি করে বিক্রি করতে গেলে এই মালটার খরচ পড়বে দুইশো পঁচিশ টাকা, আর আমি দিচ্ছি মাত্র একশো ষাট টাকায়।
আচ্ছা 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 একশো ষাট টাকা। আচ্ছা আচ্ছা
আমি কিভাবে দিচ্ছি, ওই যে আমি স্টক হিসাবে কিনি, একবারে দশ হাজার বারো হাজার পনেরো হাজার পিস মাল কিনি, আমার রেট কম পড়ে, কম পড়ে বিধায় আমি পাঁচ টাকা লাভ রেখে মাল বিক্রি করে ফেলি।
আচ্ছা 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 আচ্ছা। আর প্রত্যেকটা মাল কিন্তু আপনাদের ইয়া করা, কিউসি করা আছে, কিউসি করা আছে।
ছয় পিসের বান্ডিল, হ্যাঁ, কেএফসি করা,
আর এর এখানে আপনারা ছেঁড়া ফাটা নষ্ট এ ধরনের কোনো চান্সই নেই এখানে, সব নিউ ইনটেক, সাইজ রেশিও মিলানো থাকবে প্রত্যেকটা।
না কোনো চান্সই নেই, সব নিউ প্রোডাক্ট। জি,
একশো ষাট। আরো কালেকশন আছে ভাই, আরো ফার্স্ট দেখাবেন একশো ষাটের ভিতরে।
একশো ষাট
আমরা যেগুলা দেখতেছি দর্শক সবগুলাই স্যাম্পল দেখতেছি, এইগুলার প্রত্যেকটার হিউজ হিউজ কোয়ান্টিটি কালেকশন আছে।
স্যাম্পল ভাই।
পান্না ভাইয়ের দায়িত্ব আজকের ভিডিওতে শুধুমাত্র দেখানো, কথা শুধু আমি বলবো পান্না ভাই।
দেখ এই যে জি ভাই, এই যে এখন দেখাবো একটা formal_shirt এক কালারের, এটা অফিসিয়াল, এটা আমি দুশো টাকা দিয়ে দিচ্ছি।
দুইশো।
Garments garments cotton, hundred percent cotton, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, এই দেখেন দুইশো টাকা।
কোনো ভাই খসে এটা কালো করতে পারবে না।
আচ্ছা আচ্ছা, ডাবল সেলাই দেওয়া থাকবে, চাপ সেলাই যেটাকে বলে, চাপ সেলাই দেওয়া।
হ্যাঁ, ডাবল সেলাই করে। হ্যাঁ দেখেন, এটা ওয়ান প্লাসের মাল,
ওয়ান প্লাসের মাল, এক্সেল সাইজ থাকবে, তিনটা সাইজ।
তিনটা করে সাইজ থাকবে। এই যে মাল দেখেন, গরমের আরাম।
আচ্ছা আচ্ছা
এর একটা মাল আপনি একবার পকেটে কেনেন, আপনি যেভাবে কোথায় নেবেন নিয়ে নেবেন, আবার আবার মালটা ছেড়ে দিবেন, একটু ভাঁজ পড়ে নিয়ে দেখেন মালটা দেখেন, দেখছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা তো অনেক আচ্ছা আচ্ছা, এটা পড়লে এটা পড়লে তো ঘুম চলে আসবে ভাই।
হ্যাঁ ভাই, এসি লাগবে না, ঘরে এসি লাগবে না,
আচ্ছা আচ্ছা, এসি লাগবে না না? আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা হচ্ছে দুইশো টাকা করে থাকবে।
দুশো টাকা করে।
আচ্ছা
আর সবই সবই ছয় পিসের করে বান্ডিল পাবে, দুইটা এম, দুইটা এল, দুইটা এক্সেল।
আচ্ছা আচ্ছা
সেক্ষেত্রে তিন পিস নিতে পারবে।
আচ্ছা। আর নতুন ব্যবসায়ী ভাইদের কিন্তু পান্না ভাই অল টাইম সুযোগ সুবিধা একটু বেশি দেওয়ার চেষ্টা করে,
হ্যাঁ, তারপর আমার থেকে আপনি মাল নিছেন, দশটা ডিজাইন নিছেন, দেখা গেছে আপনি তিনটা ডিজাইন বিক্রি করতে পারেন নাই, সে সেই তিনটা আবার আমাকে দিয়ে আপডেট যেটা আসবে সেটা নিতে পারবেন।
চেঞ্জ করে অন্যটা নিতে পারবে। আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা হচ্ছে আপনার বিস্কিট কালারের ভিতর আছে, আর এগুলা দুইশো টাকা করে।
হ্যাঁ ভাই, অসংখ্য কালার আছে ভাই, আমি তো খুব অল্প করে দেখাচ্ছি ভাই।
আচ্ছা, কালার ডিজাইনও অসম্ভব পরিমাণ আছে। এরপরে টি শার্ট থাকবে, প্যান্টের কিছু কালেকশন থাকবে, আমরা সেগুলোও দেখব।
এই গেল এক কালারের formal-shirt দুইশো টাকা।
হ্যাঁ, দুইশো টাকার ভিতরে,
এখন দেখাবো একটা দুইশো তিরিশ টাকা গার্মেন্টস কটন, সব গার্মেন্টস প্রিন্ট।
দুইশো তিরিশের ভিতরে থাকবে,
হ্যাঁ হ্যাঁ, অল ওভার প্রিন্ট আছে সব, দেখেন।
অল ওভার প্রিন্টের ভিতরে দুইশো তিরিশ, তিনটা সাইজ থাকবে
জি, তিনটা করে সাইজ থাকবে। এই সব সব আমার বান্ডিল করা, কিউসি করা, দেখেন
সব দুইশো তিরিশের ভিতরে।
দুইশো তিরিশ।
আমরা আপনাদের হচ্ছে স্যাম্পলগুলো এই জন্য দেখাচ্ছি যাতে আপনারা যারা আসতে পারতেছেন না সেই ক্ষেত্রে আপনারা স্ক্রিনশট দিয়ে ভাইকে পাঠিয়ে দিবেন।
আমাকে একশো বিশ টাকা আপনি অ্যাডভান্স করবেন, মানে অর্ডারটা কনফার্ম করার জন্য। এটাও নিতাম না। দেখা গেছে এক কাস্টমার আমাকে পঞ্চাশ হাজার টাকা মাল অর্ডার করছে, উনি মালটা রিসিভ করেন নাই। আমার যে এই যে আমি ট্রান্সপোর্টে মালটা দিয়েছি, ট্রান্সপোর্টে যেতে যেতে যে ভাড়াটা, এই ভাড়াটা আমার জরিমানা।
হ্যাঁ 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 হ্যাঁ
সেজন্য আমরা একশো এক হাজার বিশ টাকা অ্যাডভান্স রাখি,
হ্যাঁ হ্যাঁ সেটাই। আর আপনি যখন মালটা নিবেন আপনার কাছে এক দুই হাজার টাকা এটা কোনো ম্যাটারই না। আর ভাইয়ের হচ্ছে বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান পান্না স্টক লট। ইউটিউবে ঢুকে আপনি জাস্ট পান্না স্টক লট লিখে সার্চ দিলেই পান্না ভাইয়ের ভিডিও পেয়ে যাবেন অসংখ্য পরিমাণ। আর প্রত্যেকটা ভিডিওতে পজিটিভ কমেন্টস পেয়ে যাবেন। এগুলা হচ্ছে কত করে বললেন ভাই?
দুইশো তিরিশ টাকা।
দুইশো তিরিশ টাকার ভিতরে থাকবে।
হ্যাঁ, সব ছয় পিসের করে ব্লিস্টার পাবে।
দেখেন চমৎকার লুক, প্রত্যেকটা অসম্ভব সুন্দর থাকবে দুইশো তিরিশের ভিতরে।
দেখেন সব গার্মেন্টস কটন, এগুলো ধুইয়া রং কষ ওঠানোর মতন সম্ভব না।
সম্ভব না।
না,
আর যদি কেউ চায় এখানে এসে ধোবে পারবে সে?
হ্যাঁ, আরো খুশি তখন আমি। আমার শপে এসে যদি মাল যদি উনি হাতটা পাইছে না, আমি খুশি হই, কারণ ওনার স্বচক্ষে দেখতেছে আমার মালের অবস্থানটা।
আচ্ছা আচ্ছা, মুখে আচ্ছা আচ্ছা, ভিডিও সাক্ষী ভাই, ভিডিও সাক্ষী, ঠিক আছে।
জি জি ভাই। আর আমি কি বলি, প্রয়োজন মতে আমার বয়সটা আপনারা রেকর্ডিং করে নিয়ে আসবেন যে পান্না ভাই আপনি এটা বলছেন।
হ্যাঁ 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 সেটাই।
আমি মিথ্যা কথা বলে ব্যবসা করি না, যেহেতু আমি টাকা দিয়ে ব্যবসা করি, আমি টাকাটা মাল কিনে আনি, আমি বিক্রি করি পাঁচ টাকা লাভে।
আচ্ছা আচ্ছা, এইগুলারও তিনটা করে সাইজ থাকবে,
হ্যাঁ, সেক্ষেত্রে আমার মিথ্যা কথা কওয়ার কোনো প্রয়োজন পড়ে না। এই মাল তো আপডেট মাল, আপনি এই বছর বেচতে পারবেন, সামনে বছর বেচতে পারবেন, এগুলো বারো মাসের মাল।
এটা বিক্রি করা সম্ভব।
হ্যাঁ, সেজন্য আমার মিথ্যা কথা তো কোনো প্রয়োজনই পড়ে না।
প্রত্যেকটা হচ্ছে আপনার, এটা প্রাইস কত দিচ্ছেন?
দুশো তিরিশ টাকা অল ওভার প্রিন্ট।
দুইশো তিরিশ টাকা অল ওভার প্রিন্ট থাকবে।
জি,
আরো কিছু কালেকশন আছে, আমরা সেগুলাও দেখব। স্তূপ হয়ে যাচ্ছে, তারপরও দেখানো শেষ হচ্ছে না। দুইশো তিরিশের ভিতরে প্রত্যেকটা তিনটা করে সাইজ থাকবে। ওয়ান পয়েন্টের আছে, লাক্সারি ক্যাম্পাস, বিভিন্ন ব্র্যান্ডের আপনারা পেয়ে যাবেন পাইকারি সুলভ মূল্যে পান্না স্টক লটে।
এখন একটা মাল দেখাবো আমি, বাংলাদেশের একটা নাম করা ব্র্যান্ড, এটা দু এটা লাক্সারি ক্যাম্পাসের মাল। এক একটা মালে আপনারা বিক্রি করে এক একটা মালে আপনারা দুই হতে তিনশো টাকা লাভ পাবেন এক একটা মালে।
ভাই এইগুলো হচ্ছে কলেজ ভার্সিটিতে এইগুলো বেশি ইউজ হয়।
এই দেখেন নয়শো সত্তর টাকা রেট দেওয়া আছে এই luxury campus, original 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 campus.
নয়শো। আচ্ছা আচ্ছা,
দেখেন
নয়শো সত্তরের ভিতর থাকবে।
সত্তর টাকা। এখানে ফ্ল্যাগ লেবেল দেওয়া আছে, ভিতরে কেয়ার লেবেল দেওয়া আছে, সব সম্পূর্ণ দেওয়া আছে, যেখানে যা লাগে।
হ্যাঁ, কেয়ার লেভেল, মেইন লেভেল সবগুলাই পেয়ে যাবেন। আচ্ছা আচ্ছা, নয়শো সত্তরের ভিতর।
দেখেন এই এটা আমি দুইশো আশি টাকা দিচ্ছি,
আচ্ছা, আপনার আপনার থেকে নেবে দুইশো আশি টাকা, নয়শো সত্তর বা তার থেকেও।
দুইশো আশি টাকায়। হ্যাঁ, প্রতিটা হ্যান্ডট্যাগে রেট দেওয়া আছে, আপনারা চাইলে দশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে বিক্রি করে দিতে পারেন। দশ পার্সেন্ট ডিসকাউন্ট দিলে আপনার আটশো টাকা আসে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে লাভের ব্যবসা এক কথায়।
লাভের ব্যবসা।
চারশো থেকে পাঁচশো টাকা একটা সেল দিয়ে, আর যদি কেউ আর একটু কম প্রফিট করেন সেই ক্ষেত্রে আপনাদের সেলটা আরো অনেক গুণে বেড়ে যাবে।
জি হ্যাঁ, পকেট আছে, আবার পকেট ছাড়া আছে, যেগুলো পকেট ছাড়া সেখানে আবার এই লাক্সারি ক্যাম্পাসের লোগো থাকবে, কম্পিউটার করা।
আচ্ছা আচ্ছা, মানে যে যেরকম সেরকম নিতে পারবে চাহিদা মতো।
জি,
আচ্ছা, অনেক সুন্দর থাকবে। আরো কিছু কালেকশন আছে সেগুলো আমরা দেখব।
এক একটা মালের দুইটা তিনটা করে কালার দেখাচ্ছি আমি।
আচ্ছা আচ্ছা, জাস্ট আমরা স্যাম্পল গুলা দেখতেছি, আপনাদের যার যেইগুলো চয়েস হয়।
এগুলা ভাই এই যে ছয় পিসের বিলিস্টার থাকবে, সব মালে যে লাক্সারি ক্যাম্পাসের ছয় পিস করে বিলিস্টার থাকবে, যে যেভাবে নিতে চায়।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন, হ্যাঁ, প্রত্যেকটা বিলিস্টার থাকবে ছয় পিসের।
এইভাবে প্রত্যেকটা ব্লিস্টার করা থাকবে, একদম নিউ ইনটেক মাল।
New intact, new intact.
আচ্ছা আচ্ছা,
এখানে দুই নম্বর হওয়ার কোনো রাস্তা নেই ভাই।
আরো কিছু কালেকশন আছে। এরপরে হচ্ছে আমরা টি শার্ট আছে, তারপরে প্যান্ট আছে, সেগুলোরও কালেকশন দেখবো।
দেখেন
আসলে গরমেতে সবাই কিন্তু আমরা ঘেমে যাচ্ছি, ঠিক আছে?
জি ভাই, আর মাল আমি কত দেখাবো দেখেন, মালের শেষ নেই ভাই, কালারের শেষ নেই, ডিজাইনের শেষ নেই ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর আপনি তো তখন বললেন মানে এর বাহিরেও অনেক কালেকশন আছে, মানে সব তো দেখানো আসলে ভাই সম্ভব না।
না ভাই, এই যে একটা মাল খুব ফাইন দেখেন, এই এগুলো এই দেখেন, এই যে ছয় পিসের বিলিস্টার, ছয় পিসের বিলিস্টার, এই লাক্সারি ক্যাম্পাস
আচ্ছা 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 আচ্ছা, ঠিক ভাই, মানে এই যে যেটা দেখাইছেন এটা পড়লে যে কাউরে সুপারস্টার দেখা যাবে।
সুপারস্টার দেখাবে, টিকটক করে যারা।
আচ্ছা আচ্ছা, টিকটক, অফিসিয়াল, ফর্মাল, তারপরে হচ্ছে কলেজ ভার্সিটি, মানে সব জায়গায় ইউজ করতে পারবেন সব ধরনের শার্ট পাবেন।
জি, এই এখানে চোদ্দশো বারোশো টাকা রেটেরও মাল আছে, আমি এভারেজ দিয়ে দিচ্ছি সব।
আপনার থেকে নেবে দুইশো আশি এভারেজ দিচ্ছেন।
হ্যাঁ, দুইশো আশি টাকায়
আচ্ছা আচ্ছা, চ্যালেঞ্জিং প্রাইস দিছে পান্না ভাই আজকে, ঠিক আছে,
চ্যালেঞ্জিং প্রাইস। আর এইবার আমি আর এই শোরুম ছাড়া বাংলাদেশে অনলাইনে কারো দেখানোর পক্ষে সম্ভব না। আমি চ্যালেঞ্জ, চ্যালেঞ্জ, কারো পক্ষে সম্ভব না তো, তার কারণ এই এই ব্যবসায়ী ভাই বাইরে মাল বিক্রি করেন না।
চ্যালেঞ্জ থাকবে। আচ্ছা, শুধুমাত্র পান্না ভাই ছাড়া
হ্যাঁ, আমাকে ছাড়া। আর আমার সাথে একটা সম্পর্ক আছে, তাই রিলেটিভ, সেজন্য আমাকে কিছু দেয়, তারা লসে। আর আমিও এই মালটা রাখি শুধু দোকান মানে সৌন্দর্যের জন্য। আর হ্যাঁ, আমার লাভ নেই, লাভ হয় না।
লাক্সারি ক্যাম্পাস। আচ্ছা আচ্ছা, একদম স্বল্প প্রফিটে ভাই সেল দিয়ে থাকেন। আর ভাইয়ের হিউজ কোয়ান্টিটি সেল, মানে আপনারা যদি সরাসরি আসেন তাহলে বুঝতে পারবেন। এই দেখেন, এই যে এইগুলা কিন্তু সব বিভিন্ন জেলা শহরে চলে যাবে, বিভিন্ন ভাইরা অর্ডার করছে, সিলেট যাবে, আরো অনেক অর্ডার থাকে ভাইদের।
জি জি ভাই, সিলেট যাবে, সিলেট।
টি শার্ট আছে আমার কাছে, পলো শার্ট আছে, প্যান্ট আছে, আমি সবই অল্প অল্প করে দেখিয়ে দিব। এই যে দুইটা তিনটা করে কালার এগুলো।
আচ্ছা আচ্ছা, মানে ভাই যেগুলা দেখাচ্ছেন এইগুলা দেখলেই কিন্তু চোখের শান্তি চলে আসতেছে। হ্যাঁ, চোখ ধাঁধানো
হ্যাঁ ভাই, এখন আমি কিছু টি শার্ট দেখিয়ে দেবো গরমের জন্য, সেরকম মাল এগুলা। এই দেখেন, হ্যাঁ এখানে দুই তিনটা ব্র্যান্ডের মাল আছে, আর টমি আছে, তারপরে আপনি পলো আছে, দেখেন এগুলো আমি দেখাই।
টি শার্ট। ভাই এই কি দেখালেন ভাই, একদম গর্জিয়াস লুক,
হ্যাঁ মাত্র দেড়শো টাকায়, একশো পঞ্চাশ টাকায়। হ্যাঁ হ্যাঁ quality quality Tommy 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 original টমির মাল।
মাত্র দেড়শো টাকায় থাকবে। আচ্ছা আচ্ছা,
দেখেন,
এইগুলা দেখলে মানে যে কারোর মনে করেন পড়তে ইচ্ছা করবে।
এই দেখেন কালারগুলো দেখেন, দেখেন কালারগুলো দেখেন।
হ্যাঁ, এইটা নিয়ে ভাই আরেকটা কথা, কেউ যদি পাইকারি নিয়ে পাইকারি সেল দেয় সেক্ষেত্রেও কিন্তু সম্ভব, সে ভালো একটা প্রফিট করতে পারবে।
হ্যাঁ সম্ভব, হ্যাঁ অবশ্যই। এটা এটা শোরুমে বিক্রি হইতে গেলে তিনশো টাকা বিক্রি করবে নিচে। হ্যাঁ নিচে তিনশো টাকা বিক্রি করবে, দেড়শো টাকা।
তিনশো টাকা আপনার থেকে নিলে দেড়শো টাকা।
এই যে এই দেখেন পলো, আর ফেব্রিকটা দেখেন, ফেব্রিকটা হবে আপনার গায়ে একশো সত্তর একশো ষাট,
এইটা কটন মানে হচ্ছে সুতির ভিতরে থাকবে,
সুতির ভিতরে একশো ষাট সত্তর জিএমসের। এই যে দেখেন মালটা দেখেন, এই দেখেন এখানে আবার মেটালের একটা ই ই দেওয়া আছে, লোগো দেওয়া আছে মেটালের, দেখছেন?
জিএসএম এর ভিতরে থাকবে। আচ্ছা, মেটালের লোগো দেওয়া থাকবে। এইগুলা সব কি এভারেজ এভারেজ প্রাইস ধরছেন ভাই?
হ্যাঁ অ্যাভারেজ প্রাইস দিচ্ছি আমি দেড়শো টাকায়।
দেড়শো টাকার ভিতরে থাকবে,
হ্যাঁ এটা কালার আছে প্রায় দশ বারোটা।
দশ বারোটা থাকবে।
হ্যাঁ দেখেন,
আচ্ছা, আমরা হচ্ছে ভাই দেখাতে শুধুমাত্র স্যাম্পল।
এই যে এই যে দেখেন, এই দেখেন অরিজিনাল পোলো মাল।
হ্যাঁ, আচ্ছা, বিশ্বাস্য অফার সবগুলা
যেটা দেখাবো এটা আবার একশো তিরিশ টাকায়। হ্যাঁ একশো তিরিশ টাকায়, এটাও জিএসএম হবে আপনার একশো ষাট।
একশো তিরিশ টাকায় থাকবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, চাইলে কিন্তু আপনি দেড়শো টাকাও দিতে পারতেন।
দেখেন, হ্যাঁ না একশো ষাট।
আসলে ভাই আর ভাইয়ের কাছে কোনো প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই।
দেখেন এটা আমি একশো তিরিশ টাকায় দিয়ে দিচ্ছি।
এগুলা
দেখেন, হ্যাঁ কাপড়টা দেখেন ভাই, কাপড়টা ধরলে পরে মন ভরে যাবে।
একশো তিরিশ টাকা। ভাই এ কি আনছেন পান্না ভাই, আপনি কি আনছেন? হ্যাঁ, এটা হচ্ছে এস সাইজ।
আপনারা
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ সাইজ রেশিও পাবেন, ঠিক আছে। এটা হচ্ছে কি আপনার এই বারো পিসের ভান্ডিল পাবে, এই যে বারোটা কালার পাবে, বুঝছেন, বারোটা কালার পাবে, এম এল এক্সেল মিলানো পাবে।
আচ্ছা ভাই, এইগুলো আর আর বেশি দেখানোর দরকার নাই ভিডিওর ভিতরে।
জি ভাই, আবার আবার কিছু বাইরের বাইরের কাস্টমারের জন্য কিছু গেঞ্জি টি শার্ট পলো শার্ট আছে, আবার অল্প প্রাইস আমি দেখিয়ে দিচ্ছি এটা।
আর আরো আছে
হ্যাঁ দেখিয়ে দিচ্ছি আমি। এই যে এগুলো দিচ্ছি মাত্র একশো টাকায় পলো। দেখেন একশো টাকায় পলো।
ভাই, এইগুলা একশো টাকায়। পান্না ভাইয়ের কাছে সব সম্ভব ভাই,
দেখেন ভাই, আমি যা সম্ভব, এটা কোনো ব্যবসায়ী ভাই সম্ভব না। এই দেখেন ভাই একশো টাকায়, মাত্র একশো টাকায়।
একশো টাকায়।
আবার হ্যাঁ একশো টাকা।
হাতের এটাও একশো টাকা।
আবার আপনাকে দিচ্ছি আমি টি শার্ট দিচ্ছি আশি টাকায়। এই দেখেন আশি টাকায় অসংখ্য কালার।
ভাই আপনি
এই যে এখানে মাল রাখা আছে ভাই, দেখেন আশি টাকায়।
ভাই আপনার চালান কি থাকবে ভাই, একটু হিসাব করে
হ্যাঁ ভাই অবশ্যই ভাই, আমি পাঁচ টাকা দুই টাকা লাভ মাল বিক্রি করি।
কথা কিন্তু শুনে বুঝে বললেন, ঠিক আছে।
এই যে দেখেন এটা আশি টাকায়, মাত্র আশি টাকায়।
দেখেন,
একদম অবিশ্বাস্য অফার। হ্যাঁ ভাই, পান্না ভাই মানে বলতে বলতে প্রাইসটা এতই কমায় দেয় ভাই, নিজে চালানের দিকে কোনো ঠিক রাখে না।
হ্যাঁ এই যে একটা প্যান দিয়ে দেবো আমি মাত্র একশো পঞ্চাশ টাকায়। প্যান সব গোডাউনে, আমি শুধু কালার গুলো দেখিয়ে দেবো, যে কটা কালার আছে দেখেন। এই হ্যাঁ, এই ফোরন শার্ট, এই যে ফোরন শার্ট।
একশো পঞ্চাশ টাকা। এটার আপনি ভিতরে দেখান, বাহির থেকে ফিটফাট, ভিতরে কি সদরঘাট কিনা এটা দেখতে চাই,
না ভাই, না ভাই, পান্না ভাই মাল এরকম হতেই পারে না, না ভাই।
হইতে পারে না।
এই দেখেন একশো পঞ্চাশ টাকায়।
একশো কত থাকবে? একশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, যে কটা কালার আছে আমি শুধু কালার গুলো দেখিয়ে দেবো।
সবগুলাই মেইন লেভেল, কেয়ার লেভেল সবগুলা লাগানো থাকবে। আর সাইজ হচ্ছে ভাই আঠাশ থেকে শুরু ছত্রিশ পর্যন্ত হবে।
আঠাশ থেকে ছত্রিশ, শুধু কালার গুলো দেখিয়ে দিচ্ছি আমি।
আচ্ছা আচ্ছা, মানে ভাই
আর দেখেন একটা মালের সাইজ দেখেন ভাই, দেখছেন দেখছেন?
ও পান্না ভাই হাইট হচ্ছে পাঁচ ফিট পাঁচ ইঞ্চি বা ছয় ইঞ্চি হবে সেই ক্ষেত্রে।
ওই ছোট ছোট মাল আমি পান্না ভাই বিক্রি করি না।
আচ্ছা আচ্ছা ভাই, আপনার হাতে যেটা, এইটা কয় টাকা সেল দিতে পারবে?
জি, এইটা আপনি নিচে সাড়ে তিনশো টাকা বিক্রি করবে, একশো পঞ্চাশ টাকায়।
আর আপনার থেকে নিলে একশো পঞ্চাশ টাকা।
জি ভাই,
এই জন্য বলি যে পাইকারি টু পাইকারিও সেল দিতে পারবেন ভাইয়ের থেকে নিয়ে, এটা পান্না ভাইয়ের থেকে সম্ভব।
জি ভাই, হ্যাঁ জি।
তাহলে ভাই এই যে যে কালেকশন গুলো দেখাবেন দেখালেন সবগুলো দর্শকদের, সবগুলো আমার ব্যবসায়ী ভাইদের উদ্দেশ্যে
এই যে আমার কাছে সব এই যে আশি টাকা প্রাইসে সব ভান্ডিল বান্ডিল মাল, এই দেখেন সব জ্ঞান, সব টি শার্ট পলো শার্ট, যে যেভাবে নিতে চায় আমার থেকে, হ্যাঁ মাত্র আশি টাকায়।
আশি টাকা, আশি টাকা। আরে ভাই আপনি কি শুরু করছেন ভাই, অন্য অন্য কাউরে কি ব্যবসা করতে দিবেন না?
হ্যাঁ ভাই, কি বলছি ভাই, এটা এই যে আমি চারশো পিস দিতেছি সিলেট, সিলেট চারশো পিস।
চারশো পিস এইভাবেই আপনারা পেয়ে যাবেন, এইভাবে ই করে পান্না ভাই নিজ দায়িত্বে
আরে যেটা গার্মেন্টসের মাল, এই যে এটা, এটা আবার আপনারা ছয় পিসের করে ব্লিস্টার পাবেন, ছয় পিসের করে ব্লিস্টার পাবেন।
ছয় পিসের।
এটা হচ্ছে আপনাকে একশো পঞ্চাশ টাকায়।
এটা টমি ব্র্যান্ডের, স্বনামধন্য একটা ব্র্যান্ড।
হ্যাঁ, টমি ব্র্যান্ডের দুইটা এম, দুইটা এল, দুইটা এক্সেল, আবার একটা ই ডাবল এক্সেল থাকবে।
আচ্ছা আচ্ছা,
এই এগুলো সব ছয় পিসের করে ব্লিস্টার পাবে।
ছয় পিসের ব্লিস্টার।
হ্যাঁ, সব সব ছয় পিসের করে ব্লিস্টার পাবে।
আচ্ছা আচ্ছা, মানে কথা হচ্ছে যার যেটা পছন্দ, আর আপনারা নির্ভয়ে ভাইয়ের কাছ থেকে মাল নিতে পারেন।
দেখেন এই
আর যদি কারোর কাছে পাঁচ হাজার দশ হাজার টাকাও মানে চালান থাকে, সেও শুরু করতে পারবেন।
হ্যাঁ, সেও শুরু করতে পারবে।
আর যদি কিছু ইয়া আছে যে ভাই আপনাদেরকে বলে দিবে যে কিভাবে আপনারা শুরু করলে ব্যবসায় সফল হতে পারবেন,
আর আমার মাল আপনারা নিয়ে বিক্রি করবেন, রং কস গ্যারান্টি, কোনো সিরা পাতা টুটা পাতা কোনো একটা মাল ডিস্টার্ব পাবেন না। যে ক্ষেত্রে আমি সব ক্ষেত্রে আপনি চ্যালেঞ্জ করে বিক্রি করতে পারবেন।
পাবে না। আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা মাল ভাই হচ্ছে নিজে কিউসি করে থাকে। আচ্ছা, তাহলে আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।